ও যুবক ভাই, মুরব্বী বাবারা, ওই যে তুমি রাতের বেলা ঘুমাইলাই, ফজরের নামাজ সারলাই, এক ওয়াক্তের নামাজ ছাড়িয়া কবর গেলে সত্তর থেকে নিরানব্বইটা সাপ তোমার জন্য রেডি হয়ে আছে। একবারও হিসাব কষলাই নি রে বাবা, তিরিশ বছর বয়স হয়ে গেছে, চল্লিশ বছর, আজকে তোমার বিশ বছর তাকি নামাজ তোমার উপরে ফরজ, ওই নামাজ ফরজ হওয়ার তাকে লইয়া আজ পর্যন্ত কত তোর নামাজ তুমি ছাড়িছো, হিসাব কষলাই নি? না না, কোনো হিসাব নাই। এক অক্ষর নামাজ ছাড়িয়া যদি কবরের ভিতরে যাও, সত্তর তাকে নিরানব্বইটা সাপ যদি তোমার কবর থাকে, তাহলে তুমি তোমার জীবনে দুইশো অক্ষর খোঁজা নামাজ লইয়া ঘুরায়, তিনশো অক্ষর নামাজ খোঁজা লইয়া ঘুরায়। এই অবস্থায় কবরের যদি বাসিন্দা হও, ওই কবরের জিন্দেগি হবে বড় কঠিন জিন্দেগি, কথা ঠিক কিনা? ও মুসলমান, ঘুম থেকে উঠিলাই কিছু মানুষ দুনিয়া দুনিয়া আর পরের সমালোচনা, মানুষের গীবত, মানুষের চুগলি, মানুষের পিছনে আইব বার করাত ব্যস্ত, মনে করে এটা কোনো গুনাহ নাই, এটা গুনাহ মনে করে না। যদি কত সময় তসবিহ তাহলিল করতো, কত সময় বান্দা যদি জিকির করতো, আখিরাতের পুঁজি হইতো। বান্দা তিলাওয়াতের খবর নাই, জিকিরের খবর নাই, ফজরের নামাজ পড়িয়া মসজিদের বারিন্দাত বইয়াও একদল মানুষ আছে, মানুষের সমালোচনা শুরু করে দেয়া আছে না না?
ও যুবক ভাই, মানুষের পিছনে আইবার, মানুষের পিছনে বদনাম বার করা কত বড় গুনাহ। এগুলা হচ্ছে গুনাহ কবিরা।
যেমন কেউরে ছোট বানাইবার কৌশল অবলম্বন করা গুনাহ কবিরা, নিজরে বড় মন করা গুনাহ কবিরা, কেউরে ছোট বানাইবার জন্য চেষ্টা করা গুনাহ কবিরা, কেউরের ইজ্জত দিয়া খেলিমেলি করা গুনাহ কবিরা। আল্লাহর বান্দারা, যেই বান্দার পিছনে আপনি আইব বার করলায়, বদনাম বার করলায়, যেই বেটার পিছনে, যেই বেটির পিছনে আপনি গীবত করলায়, যত সময় পর্যন্ত ওই বান্দার গেছে ক্ষমা চাইবে না, অতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক তোমার ক্ষমা করে দিতা নাই। নাউজুবিল্লাহ।
কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক বলেন,
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ পাক বলেন, ধ্বংস হয় প্রতিটা মানুষ যারা আপনার দুইটা কাম করে, একটা হইল মানুষের গীবত, মানুষের পিছনে আইব বার করা, আর একটা হইল মানুষের ধিক্কার দেওয়া, কুসা মারিয়া কথা কওয়া। আল্লাহর বান্দারা, এই দুইটা খামরে মানুষের গুনাহ মনে করে না। সচরাচর দোকানে বইয়া মাতে, তিবুকার মধ্যে বইয়া মাতে, অথচ গীবত আর ধিক্কার দিয়া কথা কওয়া, এই দুইটা গুনাহ যদি আপনার কাছে তাকে ধ্বংস করে দিব আপনারে। ওই দুইটা গুনাহ নিয়ে যদি কবরের ভিতরে যাও, তোমার কবর হবে জাহান্নামের গাড়া। খাও নাউজুবিল্লাহ।
ও মুসলমান, মানুষের পিছনে আইব বার করা, মানুষের পিছনে গীবত করা, এটারে আপনি মনে কতরা কোনো গুনাহ নাই। কোন কথা শুনলা সমালোচনা শুরু করে দিলা, আপনি যদি তাহকিক না করিয়া,
তদন্ত না করিয়া কোন মানুষের বিরুদ্ধে একটা কথা হোক,
আর যদি তোমার জবান থেকে উচ্চারণ হয়,
ও মুসলমান, তুমি গুনাহ কবিরা করলাই,
ওই গুনাহ কবিরা নিয়ে যদি
কবরের ভিতরে যাও, তোমার কবর হবে জাহান্নামের গাড়া। কারণ একজন বান্দা জাহান্নামে যাইতে একটা কবিরা গুনাহ নিয়ে যদি যায়, এটাই তার জন্য যথেষ্ট। আল্লাহ পাক যদি ক্ষমা করিয়া না দেন, তোমার কোনো উপায় থাকবে না।
তুমি যে সকালে ঘুম থেকে উঠিলাই,
তুমি মুখের মধ্যে বইয়া, দোকানও বইয়া, মার্কেট বইয়া মানুষের সমালোচনা করদায়,
তুমি যে বাজার বইয়া সমালোচনা করদায়,
তুমি নিজে তসবিহ তাহলিল বাদ দিয়া
তোমার এই জবান দিয়ে জিকির আজকার বন্ধ করিয়া,
তোমার এই জবান দিয়ে কোরআনের তিলাওয়াত বন্ধ করিয়া, শুধু মানুষের সমালোচনা লইয়া, মানুষের গীবত লইয়া, মানুষের চুগলি লইয়া, মানুষের পিছনে আইব বার করা লইয়া তুমি ব্যস্ত হয়ে গেলা। আল্লাহর বান্দারা, তুমি মনে করতে এটা কোনো বড় গুনাহ নাই,
অথচ আমার নবী ফরমান,
আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহর নবী বলেন, মানুষের গীবত করা,
মানুষের পিছনে আইব বার করা
জিনার চাইতেও
আরো বড় গুনাহ। কও নাউজুবিল্লাহ।
প্রশ্ন হইল, জিনার চাইতে বড় গুনাহ কিলা? ও মুসলমান, জিনার সম্পর্ক আল্লাহর সাথে, অর্থাৎ আল্লাহর হক নষ্ট করলাম। আর গীবতের সম্পর্ক হলো বান্দার সাথে।
জমিনের মধ্যে তুমি জিনা করিলাইছো,
আল্লাহর কাছে ক্ষমা চাইলে
আল্লাহ যদি চান তোমারে ক্ষমা করে দিলাইতে পারেন, কিন্তু কিন্তু যদি কোনো বান্দার পিছনে আপনি বাই বাই পার করেন, কোনো বান্দার পিছনে আপনি যদি গীবত করেন, কোনো
বান্দার পিছনে আপনি আজকে তো কিছু মানুষ সমাজের ভিতরে আছে,
বদনাম বার করেন, আপনার মানুষের সমালোচনা করতে করতে শেষ পর্যন্ত যে ইমামের পিছনে নমাজ পড়ে ইমামের পর্যন্ত ছাড়ে না, আছে না না?
ও যুবক ভাই, এই গুনার সম্পর্ক আল্লাহর সাথে না, এটা হলো বান্দার সাথে।
আপনি বান্দার হক নষ্ট করছো। পঞ্চাশ বারও যদি মক্কা শরীফ গিয়া আল্লাহর গর তরিয়া খান দিতে থাকো, চকুর পানি ভালাও, আল্লাহ পাক বলবেন, বান্দা আমার হক নষ্ট করছ না, বান্দার হক নষ্ট করছ। যত সময় পর্যন্ত আমার বান্দার হক আমার বান্দার কাছে ক্ষমা চাইবে না, আমি আল্লাহ তোরে ক্ষমা করিয়া দিতাম না। নাউজুবিল্লাহ। ও যুবক ভাইয়ের, হক হইল দুইটা, একটার নাম হইল হুকুকুল্লাহ, আর একটার নাম হলো হুকুকুল ইবাদ। হুকুকুল্লাহ মানে আল্লাহর হক নষ্ট করা। আল্লাহর হক যদি নষ্ট করো আল্লাহর কাছে ক্ষমা চাইবাই, কিন্তু বান্দার হক নষ্ট করলে আল্লাহর কাছে ক্ষমা চাইলে ক্ষমা হবে না। খেউরের জমিন আত্মসাৎ করি আল্লাহর কাছে খান দিলে হইতো না। পঞ্চাশ হাজার টাকা খরচ নিসলাই, বিশ হাজার টাকা তার কাছ থেকে খরচ নিলাই। আল্লাহর বান্দায় অপেক্ষা করতে করতে দোকানও বইয়া একদিন খুঁজি লাইছে, এবার তোমার সেন্টিমেন্টে ধরি লাইছে, ঘোষণা করে দিলাই দিতাম না। গরিব বেটায় ডরাইয়া কোনো কথা কয় না। তুমি ওই দশ হাজার টাকা মারি দিলাই রে বান্দা, তুমি মন কর ডাইনি হজ করিয়া আল্লাহর কাছে খান দিয়া তাহাজ্জুদের নামাজ পড়িয়া বেহেশত যাইতে গিয়া যত সময় পর্যন্ত দশ হাজার টাকা ঘুরাইয়া দিয়া ক্ষমা চাইবাই না, অতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক তোমার ক্ষমা করে দিতা না। ও যুবক ভাই, আল্লাহর নবী ফরমায়, ও সাহাবায়ে কেরাম, তোমাদের মধ্যে সবচাইতে নিঃস্ব এবং তোমাদের মধ্যে সবচেয়ে গরিব মানুষ, মিসকিন মানুষে। আল্লাহর নবীর সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে সবচেয়ে গরিব আর অসহায়, যার বাড়ি নাই ঘর নাই, টাকা পয়সা নাই, সে হইল সবচেয়ে গরিব। আল্লাহর নবী বলেন, না না, তোমাদের মধ্যে সবচেয়ে গরিব আর অসহায় ওই মানুষ যেই মানুষটা কিয়ামতের দিন নামাজ লইয়া যাইব, জিকির লইয়া যাইব, তিলাওয়াত লইয়া যাইব, রোজা লইয়া যাইব, যাকাত লইয়া যাইব, সদকা লইয়া যাইব, হজ লইয়া যাইব, মসজিদ বানায়া দিছে, মাদ্রাসা বানায়া দিছে, কিন্তু জমিনের মধ্যে কিছু ফাউনিদার হয়ে গেছে। ওই ফাউনিদাররা কিয়ামতের দিন আল্লাহর দরবারে গিয়ে মামলা করব, আল্লাহ আমার টাকা আত্মসাৎ করছে বিনিময় চাই। আরেকজনে কইব আমার জমিন আত্মসাৎ করছে বিনিময় চাই। আরেকজন বলবে আমার ইজ্জত নষ্ট করছে আমি বিনিময় চাই। আরেকজনে কইব আমার গীবত করছে আমি বিনিময় চাই। আরেকজনে কইব মানুষের সমাজও আমার থাপ্পড় মারছে আমি বিনিময় চাই। এইভাবে সব পাওনাদাররা কিয়ামতের দিন ওই নমাজি রোজাদার ইমানদারের কাছ থেকে সব নেকি লইয়া যাইব গিয়া, খালি হাতে ওই বান্দা একবারে নিঃস্ব হয়ে যাবে। নবীজি বলেন, তার মতো গরিব আর অসহায় কিয়ামতের দিন কেউ থাকবে না।
ও যুবক ভাই, মুরব্বী বাবারা, একটা কথা জানা রাখিও, দোকানে বয়ে একজনের বিরুদ্ধে মাত মাতিলাই, তুমি মন ঘটায় কিচ্ছু নাই, কিয়ামতের দিনের বিনিময় কিন্তু নাকি দেওয়া লাগবো। আরেকজন বান্দার পিছনে আইব বার করলাই, কিয়ামতের দিন বিনিময় চাইবো বান্দা। এই জন্য জবানকে কন্ট্রোল রাখো, মানুষের সমালোচনা করবা না, মানুষের বিরুদ্ধে কোনো কথা কইবা না, বরং এই পবিত্র জবানটার সব সময় আল্লাহর জিকিরের মধ্যে মুবতলা রাখো। সকালে পারলে কত সময় তিলাওয়াত করো রে বাবা, বিকালে পারলে কত সময় তিলাওয়াত করো। মানুষের গীবত আর চুগলির মধ্যে, মানুষের সমালোচনার মধ্যে, মানুষের কথা লইয়া আপনি জমিন ঘুরতে থাকবা না, বরং আল্লাহ আল্লাহ করিয়া আপনি চিন্তা করে খাটাও যে কোন সময় মউত আইব, কবর যাওয়া লাগবো, কথা ঠিক কিনা? তুমি মন ঘন্টায় শরীর তাকত আছে। ও যুবক শুনো, একত্রিশ তারিখ করিমগঞ্জ বটরশি মাদ্রাসার মধ্যে প্রোগ্রাম ছিল, আমারও প্রোগ্রাম ছিল। আবুল খায়ের মাহবুব সাহেব, সাহেবজাদা আমির শরীয়ত সাহেবের ছেলে, তারও দাওয়াত আসলো, মদনী সাহেবেরও দাওয়াত আসলো। যেই বেটায় আমরার দাওয়াত খাওয়াইতো, ও যুবক ভাইয়েন, যেই বেটায় দাওয়াত খাওয়াইতো মদনী সাহেব সহ সমস্ত আলিম হকলরে, ওই বেটায় মাছ মাংস সব রেডি করলো। আল্লাহর বান্দায় সারা রেডি করার পরে হঠাৎ করে সকালবেলা মারা গেল, তরুতাজা শক্তিশালী জওয়ান। আল্লাহর বান্দারা রাত্রে সাড়ে সাতটার সময় আটটার সময় তার বাড়ির খানি, আর ওই বান্দার জানাজার নামাজ হইছে রাত্রে সাড়ে সাতটার সময়। মদনী সাহেবের তার জানাজা পড়াইয়া দিছ। অহংকারী করিও না রে বাবা, বেটাগিরি করিও না, বাড়ির দুনিয়াতে তুমি যে বাঁচবাই, তুমি যে চিরস্থায়ী থাকবাই, তোমার কোনো বেমার নাই, মরণ আইতে কোনো বেমার লাগে না, কথা ঠিক কিনা? তিন চার সপ্তাহ আগের ঘটনা, আমার সম্পর্কিত একজন আল্লাহর বান্দা, সম্পর্কে চাচা লাগুন, আল্লাহর বান্দারা আসরের নামাজ পড়িয়া আপনার সুপারি ফাড়াইছেন তাকিয়া, আসরের নামাজ পড়িয়া সুপারি ফাড়াইছেন, সুপারি ওগুন সড়ে লাগাইয়া সড়িয়ে ওগুলা নিয়া বারান্দার মধ্যে রাখছেন। মাগরিবের টাইম হয়ে গেছে, পরিবারটা কইছেন আমি মাগরিবের নামাজ মসজিদে গিয়ে পড়ি I. Hour পরে সুপারি ওগুন বারিন্দার মধ্যে সুপারির ছড়ি গুলা তুইয়া মসজিদ গেলা গিয়া, আল্লাহর বান্দায় মসজিদ গিয়া মাগরিবের নামাজ আদায় করলা। লগর কিছু সাথী হলে কইলা বাজারও যাই, চলো বাজার ঘুরিয়াই। আল্লাহর বান্দা বাজারও গেলা, বাজার ঘুরতে ঘুরতে এশার টাইম হয়ে গেছে, বাড়ির দৌড়ে আইসে এশার নামাজের টাইম হয়ে গেছে। বিবিরে ডাক দিয়া কইলা, বিবি গরম পানি রেডি করো, আমি নামাজ খান্তা পড়ি নাই, সুপারি ওগুল শরীর থেকে আগলানি লাগবো। আল্লাহর বান্দা এই বলিয়া ফেসরাবর মধ্যে গেলা, ফেসরাব করে উঠিছেন, কুলুফ লইয়া খালি ওবাইছেন। এদিকে বিবি আপনার গরম পানি লইয়া বার হইছেন উযু করবা। আল্লাহর বান্দা হঠাৎ করিয়া উবাত থেকে পড়ে গেলা, বিবি চিল্লা মারলা, দৌড়ে আশপাশের মানুষ আইলা, দরাদরি করি গরনিয়া হুতাইলা, হুতাইয়া তাকে দেখুন আল্লাহর বান্দা জমিনও নাই, জমিন থেকে বিদায় হয়ে গেছে। পরের দিন মঙ্গলবার জোহরের নামাজের পর আমি নিজে গিয়া ওই আল্লাহর বান্দার জানাজার ইমামতি করছি। আল্লাহর বান্দারা, মঙ্গলবারে জোহরের সময় নিয়া সুপারি বাজারে বিক্রি করার কথা, অথচ মঙ্গলবারে জোহরের নামাজের পর আল্লাহর বান্দার জানাজা অনুষ্ঠিত হয়। ও যুবক ভাইয়ার মুরব্বী বাবারা, কোন সময় কোন মুহূর্তে মৃত্যু আই যাইব কইবার কোনো ক্ষমতা নাই। হায়াতে জিন্দেগি কান বড় ইম্পর্টেন্ট। এই দুনিয়ার জিন্দেগি এমনি এমনি খাটাইয়া গেলে হবে না, সব সময় নেক আমলের সাথে জড়িয়া থাকো, পাঁচ ওয়াক্তের নামাজ সুন্দর করিয়া আদায় করো, রমজান মাসের রোজা রাখো, তিলাওয়াত করবা, জিকির করবা, তাসবিহ তাহলিল করবা, বালা বালা খামর সাথে সম্পর্ক রাখিয়া চলবা। যদি আপনি এইভাবে করতে পারো, আখিরাতে আপনার কোনো টেনশন থাকতো না। নবী যে ফরমাইতরা, দুনিয়া মাযরাতুল আখিরা, এই দুনিয়া হচ্ছে আখিরাতের ক্ষেতর জায়গা। ও যুবক ভাইয়ান মুরব্বী বাবারা, আখিরাতের ক্ষেত কিদা হইবা কিলা আখিরাতের ক্ষেত করতাম। ও যে আপনি কোরআনের মাহফিল বইছো, আখিরাতের ক্ষেত হইতেছে, কও সুবহানাল্লাহ। ও যে আপনারা সুবহানাল্লাহ পড়লা, এটাই তো আখিরাতের পুঁজি হইল, আখিরাতের ক্ষেত হইল, কও সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্তের নামাজ মসজিদে গিয়ে জামাতে আদায় করবা, এটা হইল আখিরাতের ক্ষেত। আল্লাহর বান্দারা, সকালে কত সময় তিলাওয়াত করবা, বিকালে কত সময় তিলাওয়াত করবা, এটা আখিরাতের পুঁজি হইব। সকালে বইয়া বিকালে বইয়া কত সময় তাসবিহ তাহলিল করবা, আখিরাতের পুঁজি হইব। সদকা খায়রাত করিয়া যাইবা, আখিরাতের পুঁজি হইব। বালা বালা কাম করিয়া যাইবা, আখিরাতের পুঁজি হইব। এই জমিন তাকিয়া রমজান শরীফের রোজা রাখিয়া পাঠায় দিলা, আখিরাতের ক্ষেত হইল। নিসাবর মালিক যাকাত আদায় করলা, আখিরাতের ক্ষেত হইল। হজ করার সম্বল আছে, হজ করলা, আখিরাতের।
খেত হইল। এমনকি কোন বান্দা অসুস্থ, ঔষধ কেনার মতো পয়সা নাই, ঔষধের পয়সা দিয়ে দিলা, আখিরাতের খেত করলা। একজনের ঘর নাই বাড়ি নাই, ব্যবস্থা করে দিলা, আখিরাতের খেত করলা। ওই মাদ্রাসার প্যান্ডেল বানানি সাথ দিলা, আখিরাতের খেত করলা। মসজিদ ওই একটা কাম করলাই, আখিরাতের খেত করলাই। এইভাবে তারা খেত করিয়া পুঁজি বানাইয়া কবরের ভিতরে যাইব, তারার কবরের মধ্যে কোনো টেনশন থাকতো না। নবীজি ফরমাইতরা তারার কবর হবে জান্নাতের বাগান। কও সুবহানাল্লাহ। ও মুসলমান, জীবনটারে সংশোধন বানাও। দুনিয়াত খালি এমনি এমনি খাটাইলে হবে না। যার লাগি দুনিয়ার মধ্যে সব ত্যাগ দিলাইলা, সে কিন্তু একদিন তোমারে চিনবে না। তুমি তোমার সন্তানের জন্য সব ত্যাগ করছো নি রে বাবা, তুমি তোমার স্ত্রীর জন্য সব ত্যাগ করছো নি, তুমি তোমার ভাইয়ের জন্য সব ত্যাগ করছো, তুমি তোমার বাবার জন্য সব ত্যাগ করছো, কিন্তু কিয়ামতের দিন তারা কেউ তোমাকে পরিচয় দিবে না। কিয়ামতের ময়দানে একটা নেকির লাগি তুমি আটকিবা, তুমি তোমার স্ত্রীর কাছে যাইবা, ভাইয়ের কাছে যাইবা, মার কাছে যাইবা, বাবার কাছে যাইবা, কেউ তোমারে পরিচয় দিত নাই। আমার মুখের কথা নাই। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ ফরমাইতরা, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ পাক বলেন, মানুষ কিয়ামতের দিন তার ভাই তাকি বাগিব, তার বাপ তাকে বাগিব, তার মা তাকে বাগিব, তার স্ত্রী তাকে বাগিব, তার সন্তান তাকে বাগিব। কিয়ামতের দিন খেউ খেউরে পরিচয় দিত নাই, সবাই খালি বাগতে থাকবো। আপনি যখন আপনার বাইরে খুঁজাইবা, ওই ভাই আপনারে পরিচয় দিত নাই। যেই বাইরে আপনি রাতের বেলা আদালত তাকিয়ে লালা বাজার তাকিয়ে কইছ, ও ভাই অমুক আমারে থাপ্পড় মারি দিছে, লগে লগে বড় ভাই লাঠি লইয়া বার হইছে, আমি ভাই জিন্দা থাকা অবস্থা আমার না জিকাইয়া আমার বাইরে কেন থাপ্পড় মারলো? তোমার ভাই প্রতিশোধ নেওয়ার জন্য রাত্রে এগারোটার সময় বাড়ি থেকে বার হয়ে গেছে। কত মায়ার মহব্বত। ওই ভাইটা কিয়ামতের দিন তোমার দেখলে খালি ভাগিব, কারণ যার যার ইয়া নফসি, কথা ঠিক কিনা? যেই মা দুনিয়া তোমার জন্য সবকিছু করতে পারলো, যেই বাবা কিয়ামতের দিন যেই বাবা দুনিয়া সব কিছু তোমার জন্য ত্যাগ করলো, ওই বাবা তোমারে পরিচয় দিত না, তুমিও তোমার বাবার পরিচয় দিতা নাই। কিয়ামতের ময়দানে সব অসহায় হইয়া ঘুরিবায়। এই জন্য জীবনটারে সংশোধন বানাও, জীবনটারে আল্লাহওয়ালা জীবন বানাও, নবীর তরিকার মধ্যে চলনেওয়ালা বানাও।
দুনিয়াতে আপনি কয়দিন থাকবাই রে বাবা, হঠাৎ করে দুনিয়ার জিন্দেগি শেষ হয়ে যাইব। কত মানুষ বাড়ির থেকে বার হইয়া যায়, বিকাল বেলা পোস্টমর্টম করিয়া পলিথিন দিয়ে প্যাকিং করিয়া আনা হয়, ঘটনা আছে না নাই?
বাইক লইয়া বার হইয়া গেছে, পোস্টমর্টম করিয়া আনা হইছে। আল্লাহর বান্দা বাড়ির
থাকি পালা পালি গেছে ব্যাঙ্গালোর অথবা চেন্নাই গেছে, বাক্সর ভিতরে করিয়া আনা হইছে, ঘটনা আছে না নাই? ও যুবক মুরব্বী বাবারা, পর্দা নিশিন মা বোনেরা, কিসের তো অহংকার, কিসের তো বড়াই, কিসের তো বড় বেটাগিরি?
যে আল্লাহ তোমারে বানাইলা,
যে আল্লাহ তোমার জরুরত পুরা করে দিলা, যে আল্লাহ তোমার জন্য সব মখলুককে বানাইলা তোমার জরুরত লাগে,
ও আল্লাহ ফরমাইতরা,
ও আল্লাহ ফরমাইতরা, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিন জাতির সৃষ্টি করেছি আমার গোলামির জন্য।
ও যুবক ভাইয়ান মুরব্বী বাবারা,
তোমারে আমারে আল্লাহ বানাইছেন কিতা লাগে? গোলামি করবার লাগে, ইবাদত করবার লাগে। আপনি আপনার হায়াত জিন্দেগি হইতো সব আল্লাহর গোলামি।
আপনি এখন কইবা গোলামি করতে গিয়া দোকান বাদ দিলাইতাম নি, ব্যবসা বাণিজ্য বাদ দিলাইতাম নি,
মাস্টরি বাদ দিলাইতাম নি। কে তোমারে কইছে মাস্টরি বাদ দিলাইতাই?
তোমার মাস্টরি রে আল্লাহর গোলামি বানাও,
তোমার দোকানদারি রে আল্লাহর গোলামি বানাও, তোমার ব্যবসা বাণিজ্য রে আল্লাহর গোলামি বানাও, তোমার রাজনীতি রে আল্লাহর গোলামি বানাও, তোমার জীবনের প্রত্যেকটা খামরে তুমি আল্লাহর গোলামি বানাও। প্রশ্ন, আমরা কিলা করবো আল্লাহর গোলামি, কিলা হইব গোলামি?
তার মানে যখন দোকানদারি করবা
আল্লাহর হুকুম আর নবীর তরিকা লইয়া তোমার দোকানদারি হবে আল্লাহর গোলামি ইবাদত। কও সুবহানাল্লাহ।
ও মুসলমান, আপনি ব্যবসা বাণিজ্য আল্লাহর হুকুম আর নবীর তরিকা লইয়া যাইবা,
ইবাদত হবে। বন্দর ক্ষেত যাইবে আল্লাহর হুকুম আর নবীর তরিকা লইয়া, বন্দর ক্ষেতটাও হবে ইবাদত। কিন্তু আজকে অনেক মুসলমান আছে ফজরের নামাজ না পড়িয়ে বন্দর ক্ষেত যায়, এমনকি কিছু মানুষ ফরজ গোসল লইয়া পর্যন্ত চলে যায়, দুইটার পরে গোসল করে। এমনও কিছু মানুষ সমাজও আছে ফজরের নামাজের কোনো খবর নাই, জোহরের নামাজের কোনো খবর নাই। ও যুবক ভাই, তুমি নামাজ কেন পড়ো না? বলে নামাজ পড়বার মতো সময় নাই। কেন পড়ো না? বলে আমি দোকানদার।
ও দোকানদার, তোমার মতো দোকানদার
হাজার হাজার দোকানদার জমিন আছেন, এক ওয়াক্তের নামাজ ছাড়ে না, আছে না নাই?
তুমি কিতা লাগি নামাজ পড়ো না? বলে আমি ড্রাইভার। তোমার মতো হাজার হাজার ড্রাইভার জমিন আছে, নামাজ ছাড়ে না।
তুমি কেন নামাজ পড়ো না? তুমি তো নিজে নিজের তোমার ফলটার তুমি ধ্বংস করতাই রে বাবা।